শ্রম আইনকে সহজ ভাষায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই চ্যানেলের লক্ষ্য। শ্রম আইন সম্পর্কে সাধারণ মানুষকে ব্যাপকভাবে সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আমাদের আজকের বিষয় ওভারটাইম, আইন অনুযায়ী আপনার অধিকার ও নিয়ম। আপনি কি জানেন আইনের দৃষ্টিতে ওভারটাইম বলতে কী বোঝায়? ওভারটাইম করলে আপনার কী হারে মজুরি পাওয়ার অধিকার আছে এবং কে কত ঘন্টা পর্যন্ত ওভারটাইম করতে পারবেন, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওভারটাইম হলো নির্ধারিত কর্মঘণ্টার চেয়ে অতিরিক্ত সময় কাজ করা। শ্রমিকদের জন্য ওভারটাইমের কিছু নির্দিষ্ট নিয়ম এবং সুবিধা রয়েছে। আজকের ভিডিওতে আমরা ওভারটাইমের নিয়ম, মজুরির হার এবং শ্রমিকের অধিকার সম্পর্কে আলোচনা করব। ওভারটাইম হলো স্বাভাবিক কাজের সময়ের পরে অতিরিক্ত সময় কাজ করা। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের ধারা একশো অনুযায়ী একজন ওয়ার্কারের নির্ধারিত কাজের সময় আট ঘন্টা। একজন শ্রমিক আট ঘন্টার পর অতিরিক্ত কাজ করলে তা ওভারটাইম হিসাবে গণ্য হবে এবং এর জন্য তাকে অতিরিক্ত মজুরি প্রদান করতে হবে। ওভারটাইমের জন্য একজন শ্রমিক তার স্বাভাবিক মজুরির দ্বিগুণ পাবেন। উদাহরণ হিসাবে যদি বলি, যদি একজন শ্রমিকের প্রতি ঘন্টার মজুরি হয় পঞ্চাশ টাকা, তাহলে ওভারটাইমের জন্য তিনি পাবেন একশো টাকা প্রতি ঘন্টা। এখন আমরা আলোচনা করব ওভারটাইমের সময়সীমা সম্পর্কে। একজন শ্রমিক দিনে সর্বোচ্চ দশ ঘন্টা কাজ করতে পারবেন, অর্থাৎ দুই ঘন্টা ওভারটাইম করতে পারবেন। সাপ্তাহিক সর্বাধিক কাজের সময় ষাট ঘন্টা, অর্থাৎ একদিন সাপ্তাহিক ছুটি হলে বাকি ছয় দিনে সর্বোচ্চ দশ ঘন্টা করে কাজ করতে পারবে। কিন্তু কোনো বছরে গড়ে প্রতি সপ্তাহে ছাপ্পান্ন ঘন্টার অধিক হবে না, অর্থাৎ প্রতিদিন কাউকে দিয়ে টানা ওভারটাইম করানো যাবে না। ওভারটাইমের শর্ত এবং প্রক্রিয়া। ওভারটাইম বাধ্যতামূলক নয়, এটি শ্রমিক এবং মালিকের পারস্পরিক সম্মতির ভিত্তিতে হয়। ওভারটাইম শুরু হওয়ার দুই ঘন্টা আগে আইন অনুযায়ী শ্রমিককে অবহিত করতে হবে। ওভারটাইম করালে শ্রমিকদের আহার ও বিশ্রামের জন্য টাইম দিতে হবে এবং এজন্য কোনো মজুরি কর্তন করা যাবে না। ওভারটাইম করাবার হিসাব ফর্ম চৌত্রিশ অনুযায়ী সংরক্ষণ করতে হবে। প্রতিটি শ্রমিকের জন্য নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করা মালিকের দায়িত্ব। এখন আমরা আলোচনা করব কারা ওভারটাইম করতে পারবেন না। আঠারো বছরের কম বয়সী শ্রমিকরা ওভারটাইম করতে পারবেন না। গর্ভবতী নারী শ্রমিকদের জন্য ওভারটাইম নিষিদ্ধ। বাংলাদেশি শ্রম আইন বাস্তবায়ন করে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, যা সংক্ষেপে ডাইপ নামেও পরিচিত।
ডাইপের একটি টোল ফ্রি হেল্পলাইন নাম্বার রয়েছে one six three five seven. Overtime নিয়ে কোনো সমস্যায় পড়লে এখানে বিনা পয়সায় কল করে আপনার অভিযোগ জানাতে পারেন। আপনার মতে ওভারটাইমের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।